একজন তরমুজ চোর থেকে। ফেরাউন যখন মিশরের বাদশা হয়ে গেল, তখন মিশরের সাধারণ প্রজারা খুবই খুশি হয়েছিল, কারণ তারা ভেবেছিল তারা খুব ভালো একজন বাদশা পেয়েছেন। কিন্তু যতদিনে যেতে লাগলো ফেরাউন ততই ভয়ানক রূপে নিজেকে প্রকাশ করতে লাগলো। ফেরাউন একদিন তার রাজদরবারের একটি জরুরি মিটিং ডাকল। তিনি সেখানে ঘোষণা দিল যে আজ থেকে মিশরের সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। কেউ যদি এ আইন অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তখন থেকেই মিশরের সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া হলো। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকায় মিশরীরা আস্তে আস্তে একটি মূর্খ জাতিতে পরিপূর্ণ রূপে ধারণ করল। এর মধ্যে ফেরাউন প্রজাদের উপর নানা রকম ব্যভিচার শুরু করে দিল। প্রজাদের উপর খাজনার পরিমাণ দ্বিগুণ করে দিল। সমগ্র মিশরই একাদিত্ব রাজত্ব করতে লাগলো। সাধারণ প্রজাদের উপর ব্যভিচার করতে করতে ফেরাউন একসময় খুবই অহংকারী হয়ে উঠল। সে আবার তার রাজদরবারে একটি জরুরি মিটিং ডাকল। এবং সেখানে সে ঘোষণা করে দিল যে আজ থেকে মিশরের সকল মূর্তি ভেঙে আমার মূর্তি তৈরি করো এবং তোমরা সকলে আমাকে পূজা করো। আমি আজ থেকে তোমাদের খোদা। নাউজুবিল্লাহ। যে আমাকে খোদা হিসেবে মানবে না আমি তাকে মৃত্যুদণ্ড দিব। এভাবেই ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করে আসলো। সকল প্রজারা ফেরাউনের ভয়ে আল্লাহ তাআলাকে ভুলে ফেরাউনের মূর্তি পূজা করতে লাগলো। একমাত্র ফেরাউনের স্ত্রী আসিয়া ছিলেন এক আল্লাহ তাআলার উপর বিশ্বাসী। তিনি ফেরাউনকে খোদা না মেনে এক আল্লাহ তাআলার ইবাদত করতেন। একদিন আসিয়া তার কক্ষে বসে একা ভাবছিলেন, এক ফেরাউন যেভাবে খোদাদ্রোহিতা শুরু করেছে এতে সে তো আল্লাহর গজব এবং ধ্বংস হবে, সাথে সাথে মিশরবাসীকেও ধ্বংস করবেই। ঠিক সেই সময় ফেরাউন সেখানে চলে আসে এবং সে আসিয়াকে বলে, কি ব্যাপার আসিয়া, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তখন আসিয়া বললেন, আপনি যেটা শুরু করেছেন এটা বন্ধ করুন, এখনো সময় আছে, নিজেকে খোদা দাবি করা বন্ধ করুন, আল্লাহ তাআলার কাছে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন। তখন ফেরাউন রাগান্বিত কণ্ঠে বলল, আসিয়া, এরপর তোমার মুখে এরকম কথা শুনলে, আল্লাহ তাআলার কথা বললে আমার রাজ্যের সকল প্রজাতির যেভাবে কষ্ট দেব তাতে তোমাকেও দেব। একথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল। একদিন ফেরাউন গভীর নিদ্রায় শুয়েছিল। হঠাৎ সে স্বপ্নে দেখল আকাশ থেকে বিশাল একটি আগুনের কুণ্ডলী এসে তার রাজপ্রাসাদ পুড়ে ধ্বংস করে দিচ্ছে। এমন স্বপ্ন দেখে ফেরাউন ঘুম থেকে জাগ্রত হল। পরদিন সকালে তার রাজ্যের সকল বড় বড় জ্যোতিষীদের ডেকে তার স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। জ্যোতিষীরাবিদরা তার স্বপ্নের ব্যাখ্যা করে বলল, মহারাজ, আপনার স্বপ্নের ব্যাখ্যা করে যা জানতে পারলাম তা খুবই ভয়ানক। খুব শীঘ্রই আপনি আপনার রাজ্য হারাবেন। তখন ফেরাউন রাগান্বিত কণ্ঠে বলল, এই মিশরে কার এমন ক্ষমতা রয়েছে যে আমার কাছ থেকে আমার রাজ্য ছিনিয়ে নেবে? তখন একজন জ্যোতিষী বলল, এই বনি ইসরায়েলের মধ্যেই এমন একজন পুত্র সন্তান জন্ম নিয়েছে যার কারণে আপনার সকল ক্ষমতা হারাতে হবে। তখন ফেরাউন তার সেনাপতিকে হুকুম করল যে, আমার রাজ্যে যত পুত্র সন্তান রয়েছে তাদের প্রত্যেককে ধরে হত্যা করো। এবং তখন থেকে ফেরাউনের বাহিনী প্রত্যেক বাড়িতে খুঁজে খুঁজে পুত্র সন্তানদের হত্যা করতে লাগলো। তাফসিরে এক বর্ণনায় এসেছে, ফেরাউন ওই সময় 80,000-এর অধিক পুত্র সন্তানকে হত্যা করেছিল। ততপর ফেরাউন আবার সেই জ্যোতিষীকে ডেকে বলল, এবার তোমার ভাগ্যে গণনা করো। তখন জ্যোতিষীরা আবার ফেরাউনের ভাগ্য গণনা করে বলল, মহারাজ, আপনি এখনো সেই শিশু মুসাকে হত্যা করতে পারেননি এবং তাকে হত্যা করতে পারবেনও না। তখন ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। তখন ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে শিশু মুসাকে খোঁজার জন্য তার সৈন্যদের নির্দেশ দিল। এই ঘটনা সমগ্র মিশরে ছড়িয়ে পড়ল। এদিকে হযরত মুসা আলাইহিস সালামের মা এমন ঘটনা শুনে খুবই আতঙ্কিত হয়ে গেল, কিভাবে শিশু পুত্রকে জালিম ফেরাউনের হাত থেকে রক্ষা করবে। এমন সময় তার কন্যা মরিয়ম নদীর পাড়ে ছাগল চড়াতে গিয়েছিল। সে দেখল ফেরাউনের বাহিনী দলবল নিয়ে তাদের বাড়ির দিকেই যাচ্ছে। তখন সে দৌড়ে বাড়িতে গেল এবং তার মাকে বলল, আম্মা যান, ফেরাউনের সৈন্য দলবল নিয়ে আমাদের বাড়ির দিকে আসছে, আপনি যে কোনোভাবেই হোক আমার ভাইকে বাঁচান। তখন মুসা আলাইহিস সালামের মা এমন খবর শুনে খুবই হতাশার মধ্যে পড়ে গেলেন। তিনি কি করবেন কিছুই বুঝতে উঠতে পারছিলেন না। তখন আল্লাহ তাআলার গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিস সালামের মাকে জানানো হলো, হে মুসার আম্মাজান, তুমি মুসাকে ওই জ্বলন্ত আগুনের কুণ্ডলির মধ্যে রেখে এসো। এতক্ষণে ফেরাউনের বাহিনী পুরো বাড়ি ঘেরাও করে ফেলেছে। তখন মুসা আলাইহিস সালামের মা দেরি না করে মুসা আলাইহিস সালামকে সেই জ্বলন্ত কুণ্ডলির মধ্যে রেখে দিল। অতঃপর ফেরাউনের বাহিনী ঘরে ঢুকে পড়ল এবং মুসা আলাইহিস সালামের মাকে বলল, ঘরের মধ্যে শিশু মুসা রয়েছে, সে কোথায়? তাকে আমাদের হাতে তুলে দাও। তখন মুসা আলাইহিস সালামের মা বললেন, আমার কোনো পুত্র সন্তান নেই, এই যে আপনারা দেখুন আমার একটি মাত্র কন্যা সন্তান, বিশ্বাস না হলে আপনারা পুরো ঘর খুঁজে দেখুন। তখন ফেরাউন বাহিনী সমস্ত ঘর তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু তারা হযরত মুসা আলাইহিস সালামকে খুঁজে না পেয়ে বাড়ির থেকে চলে গেল। অতঃপর মুসা আলাইহিস সালামের মা দৌড়ে এসে সেই আগুনের কুণ্ডলীর কাছে গেল এবং সে দেখল হযরত মুসা আলাইহিস সালাম সেই জ্বলন্ত আগুনের মধ্যে হাত পা ছড়িয়ে ছড়িয়ে খেলা করছে। আগুন তার কোনো ক্ষতি করেনি, আগুন তার কোনো ক্ষতি করেনি। এভাবেই মহান আল্লাহ তাআলা শিশু মুসা আলাইহিস সালামকে জালিম ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখলেই আল্লাহ তাআলা তার ইমানদার ব্যক্তিদের এভাবেই সহায়তা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।